তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো আট পৃষ্ঠার সামান্তরিক ও রম্বস সম্পর্কে জানবো। আমরা আজকে প্রথমেই জানবো সামান্তরিক সম্পর্কে। আমরা সবাই নিশ্চয়ই আয়ত কাকে বলে বা আয়তক্ষেত্র কাকে বলে আমরা জেনেছি। আয়ত বা আয়তক্ষেত্র কাকে বলে আমরা জেনেছিলাম যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল তাকে আয়ত বলে। আজকে আমরা পড়ব সামান্তরিক। সামান্তরিক অনুরূপভাবেই, তবে একটু পার্থক্য আছে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমান নয়, কোণগুলো সমান নয় তাকে তাকে সামান্তরিক বলে। এক কথা আমরা বলতে পারি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোণগুলো সমান নয়, কোনো কোণগুলো সমান নয় তাকে সামান্তরিক বলে। আমরা কি সবাই বুঝতে পেরেছি? আমরা যেভাবে একেবারে আয়তক্ষেত্র এঁকেছিলাম তো তদ্রূপভাবে আমরা সামান্তরিক আঁকবো, তবে সামান্তরিক একটু কার্ভ হবে, ব্যাকা হবে। আমরা কি সবাই বুঝতে পারছি? তাহলে আমরা একটু সামান্তরিক আঁকার চেষ্টা করি। আগে আমরা একেবারে জেনারেল বা সাধারণভাবে যে একটা সামান্তরিক আঁকবো, তারপর আমরা একটা পরিমাপ অনুযায়ী সামান্তরিক আঁকবো। প্রথমেই আমরা সামান্তরিক আঁকার ক্ষেত্রে একটা নিচে একটি দাগ দিব। নিচের দাগটা আমরা একটু বড় করে নিব। আমরা নিচের দাগটি বড় করে নেব। আমরা এখানে কোনো পরিমাপ ছাড়া একটি নির্দিষ্ট দাগ দিলাম। এরপর আমরা যে উপরের দাগটি নিব সেটা আমরা একটু ব্যাখ্যা করে দিব। সামান্তরিকের মূল মূল কাজ কিন্তু এটি, এটা আমাদের নিচের দাগটি নিতে হবে এবং উপরের দাগটি একটু ব্যাখ্যা করে দিতে হবে। এরপরে আমরা আমাদের কম্পাস দিয়ে পরিমাপ করে কেটে নিয়ে আমরা স্কেল দিয়ে জয়েন করে দিব। আমরা নিচেরটা পরিমাপ করব, এরপর আমরা এখানে ধরব, এরপর আমরা এটা পরিমাপ করব। সবাই কি বুঝতে পারছো? সবাই নিশ্চয় বুঝতে পারছো এবং তোমরা খুবই মনোযোগ সহকারে দেখবে। এরপর আমাদের ধাপ হলো আমরা এখানে একটি ডট করবো, বিন্দু তৈরি করব। এটা এটা আমরা জয়েন করবো, এটা এটা জয়েন করবো, করলে আমাদের কিন্তু সামান্তরিক আঁকা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সেক্ষেত্রে এটা জয়েন করার চেষ্টা করব। এটা আমরা জয়েন করলাম, এখন আমরা উপরেরটা জয়েন করব।
এরপর আমরা এটাকে ক, এটাকে খ দ্বারা আবদ্ধ করব, এটা গ, এটা ঘ। আমরা কিন্তু এ বি সি ডি দিয়ে করতে পারবো, বা তোমার ইচ্ছা মতন তুমি অন্য কোনো বর্ণ বা অক্ষর বা লেটার দিয়েও তুমি এটা চিহ্নিত করতে পারো। সর্বশেষ আমরা বলতে পারি চিত্র কি হবে, চিত্র ক, খ, গ, ঘ একটি একটি সামান্তরিক। আমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছি, তাই না? এখন আমরা সামান্তরিকের বৈশিষ্ট্য জানবো। আমাদের এই ছবির ভিতরেই বা আকৃতির ভিতরেই আমাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আগে আমরা জানার চেষ্টা করব। প্রথমেই আছে দেখো আমাদের এখানে চারটি বাহু আছে। কয়টি বাহু আছে? চারটি। তাহলে আমরা কিন্তু বলতে পারি, আমরা এখানে বলতে পারি কিন্তু বৈশিষ্ট্য এক। তাহলে আমাদের একটা সামান্তরিক, সামান্তরিকের কয়টি বাহু আছে? চারটি। কয়টি বাহু আছে? চারটি বাহু আছে। আমরা যখন পরিচ্ছন্নভাবে পরীক্ষার খাতায় বা অন্য কোথাও লিখবো তখন আমরা লিখবো কিন্তু সামান্তরিকের আগে সামান্তরিকটা লাগিয়ে দেবো, সামান্তরিকের চারটি বাহু আছে। আবার যদি কেউ মনে করে তাহলে আমি এটা লিখে লিখবো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, সেটাও কিন্তু হবে। এরপর আমরা লিখতে পারি এখানে দেখো চারটি কোণ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চারটি কোণ আছে, চারটি কোণ আছে নাকি? এরপরে দেখো আমরা আরো বলতে পারি একটি আকৃতি তৈরি হয়েছে, তাই না? একটি আকৃতি তৈরি হয়েছে। এই এই যে চারটা আমরা বৈশিষ্ট্য লিখেছি, এই সরি এই তিনটি যে আমরা বৈশিষ্ট্য লিখেছি, এই তিনটে বৈশিষ্ট্য কিন্তু এর ভিতরে দেখা যাচ্ছে বা উপলব্ধি করা যাচ্ছে। এছাড়াও আমরা কিছু অন্তর্নিহিত বৈশিষ্ট্য আছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো, যেগুলো আমাদের সরাসরি দেখা যাচ্ছে না। এরপর দেখো আমরা যদি মনে করি এটা কর্ণ, একটি একটি কর্ণ, একটি কর্ণ, তার মানে ক আর ঘ একটি কর্ণ আর গ এবং খ একটি কর্ণ। তাহলে আমরা লিখতে পারি সামান্তরিকের দুইটি কর্ণ আছে, লিখতে পারি না? তাহলে দুইটি কর্ণ আছে, দুইটি কর্ণ আছে, আমরা কিন্তু এটা বলতে পারি, পারি না? এরপর দেখো আমাদের চারটি কোণ তৈরি হয়েছে, তাই না? এই চারটি কোণে কিন্তু একটি পরিমাপ আছে। এই চারটি কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি। চারটি কোণের পরিমাপ কত? চারটি কোণের পরিমাপ তিনশত ষাট ডিগ্রি। আমরা কিন্তু মোটামুটি এই পাঁচটি পয়েন্ট জানলেই আমরা মোটামুটি কিন্তু সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো আমরা পরিপূর্ণভাবে লিখতে পারবো। আমরা সামান্তরিকের চিত্র প্রথমে আমরা সামান্তরিক কাকে বলে আমরা বুঝতে পেরেছি, তারপর আমরা চিত্র এঁকেছি এবং বৈশিষ্ট্য আমরা এঁকেছি। এখন যদি আমরা বলি সামান্তরিক কাকে বলে, আমরা আবারও বলতে পারি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কোনোগুলো কোণই সমান নয়, তাকে সামান্তরিক বলে। সামান্তরিকের চিত্র আমরা এঁকেছি আর বৈশিষ্ট্যগুলো আমরা এখানে পাঁচটা লিখেছি। তোমরা অবশ্যই বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা এটা পারবে। এরপর যদি সামান্তরিক আঁকতে বলেছে, কন্ডিশন থাকতে পারে, তিনটি কন্ডিশন থাকতে পারে। আমি যে তিনটি কন্ডিশন আগে লিখব, তারপরে আমি হচ্ছে তোমাদেরকে নিয়ে যাব কিভাবে কন্ডিশন থাকলে তোমরা সামান্তরিক আঁকতে পারবো। আমরা কিন্তু এখানে কন্ডিশন বাদে এঁকেছি, তাই না? বা সত্য বাদে আমরা এঁকেছি। এখন আমরা সত্য সাপেক্ষে যে আমাদের সামান্তরিক আঁকতে হবে সেটা আমরা দেখব। তাহলে এই কোণা তো এই কোণা একটা কোণা না এটা নাকি, আবার এটাই কিন্তু একটাই কর্ণ, এটাই বলে কর্ণ, ঠিক আছে? দিস না, ক্লিয়ার হয়ে যায় না, আসলে ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, আমরা আমরা বলেছিলাম এরপরে সামান্তরিক আঁকার জন্য তিনটি কন্ডিশন থাকবে, সামান্তরিকের জন্য তিনটি কন্ডিশন থাকবে। আমরা সেই তিনটি কন্ডিশন আমরা লিখে ফেলেছি। কন্ডিশন মানে সত্য বা একটি প্রশ্নের ভিতর চাওয়া থাকতে পারে। যেমন দেখো এখানে আছে দুইটি বাহু আছে, যা একটি হলো ষাট ছয় সেন্টিমিটার, অপরটি হলো চার সেন্টিমিটার। তাহলে এই দুইটি কন্ডিশন গেল, একটা বাহু হবে ছয় সেন্টিমিটার, আরেকটা বাহু হবে চার সেন্টিমিটার। আর একটি কোণের পরিমাপ আশি ডিগ্রি, একটি কোণের পরিমাপ কি আশি ডিগ্রি। তাহলে আমাদের দেখো, তাহলে আমরা দুইটি বাহুর দৈর্ঘ্য পেয়েছি, আর দুইটি বাহুকে সমান করে আমরা অন্য দুইটি বাহু আঁকতে পারবো এবং একটি কোণের পরিমাপ দেওয়া আছে আশি ডিগ্রি, আমরা এভাবে আঁকবো। প্রথমে আমাদের আছে ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার একটি আমরা বাহু আঁকবো। ছয় সেন্টিমিটার আমরা কি করবো, একটি বাহু আঁকবো। আমাদের এখান থেকে এই পর্যন্ত আমরা ধরে নিলাম ছয় সেন্টিমিটার। এটা কিন্তু যেহেতু আমাদের স্কেল, এখানে আমাদের কম বেশি হওয়ার সুযোগ আছে, এই জন্য আমরা এটা ধরে নিলাম ছয় সেন্টিমিটার। এটা আমরা কত লিখবো, ছয় সেন্টিমিটার। আর এটাকে আমরা মনে করো এ লিখলাম, এটাকে কি দিলাম, বি দিলাম। আমরা ছোট অক্ষরও দিতে পারি, বড় অক্ষরও দিতে পারি। এরপর আমাদের পরবর্তীটা আছে চার সেন্টিমিটার, কিন্তু আবার এখানে সত্য দেওয়া আছে, একটি কোণে পরিমাপ আশি ডিগ্রি দেওয়া আছে, এটা কোণে পরিমাপ আশি ডিগ্রি দেওয়া আছে। এই আশি ডিগ্রি কোণটি আমাদেরকে আগে অঙ্কন করে নিতে হবে, তা নাহলে কিন্তু আমরা পারবো না। এখন আমাদের চাঁদা ধরতে হবে, চাঁদা ধরে আমাদের এই লাইনটাকে থেকে সোজা করতে হবে। দেখো আমরা সবাই জানি কিন্তু এই পর্যন্ত সোজাসুজি থাকলে নব্বই ডিগ্রি, তাই না? এখন আমাদের বলা হয়েছে আশি ডিগ্রি। আশি ডিগ্রি আমাদের এখান থেকে শূন্য শূন্য দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এই যে আশি ডিগ্রি আমাদের, অর্থাৎ এই দিক থেকে যেখানে একশো ডিগ্রি, এই দিক থেকে সেখানে আশি ডিগ্রি। আমরা এই যে এটাকে আশি ডিগ্রি করে দাগ দিয়ে দিলাম। এখন আমরা এটা দাগ দিয়ে দিব এই আশি ডিগ্রি। সবাই কিন্তু মনোযোগ সহকারে শুনবে। এই হলো আমাদের আশি ডিগ্রি। আমাদের আশি ডিগ্রি একটি কোণ হয়ে গেছে। তোমরা কি বুঝতে পেরেছো আশি ডিগ্রি কোণ কিভাবে আমি অঙ্কন করলাম? এই হলো আমাদের আশি ডিগ্রি কোণ। আমরা কি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছি? এটা আশি ডিগ্রি কোণ, এই যে আমাদের এটা আশি ডিগ্রি কোণ। এখন আমাদের কাজ হবে এই এ বি যে ছয় সেন্টিমিটার, এই ছয় সেন্টিমিটারের সমান আমাদের ওখানে একটা বাহু আঁকতে হবে। এখান থেকে আমরা, ও এর আগে আমাদের সরি আমার একটু ভুল হয়েছে, এর আগে আমাদের আগে চার সেন্টিমিটারটা করে নিতে হবে, ঠিক আছে? চার সেন্টিমিটার আমাদের কোন পর্যন্ত সেটা আমাদের ঠিক করে নিতে হবে। আমরা চার সেন্টিমিটার আমরা এখান থেকে ঠিক করে নেব। এইটা আমাদের চার সেন্টিমিটার, ঠিক আছে? এই চার সেন্টিমিটার ঠিক করার পরে আমরা এখান থেকে আবার এটা পরিমাপ করব। এখান থেকে আমরা সেই দাগটি দিব। এরপর আমরা চার সেন্টিমিটার এটা নেব। এটাকে আমরা কিন্তু এ বি এখানে সি করতে পারি। আমরা কি বুঝতে পারি যে আমাদের তিনটি শর্ত ছিল, এই শর্তকে আমরা করেছি প্রথম এ বি এ বি ছয় সেন্টিমিটার গেছি, তারপরে আমরা আশি ডিগ্রি কোণ এঁকেছি, তৃতীয় শর্ত এবং দ্বিতীয় শর্ত এ এবং সি এঁকেছি। এখন আমাদের শেষ করব এটা জয়েন করার পালা। এটাকে আমরা ডি বানালাম। তাহলে আমরা চিত্র বলতে পারি এ বি সি ডি একটি আয়ত, সরি কি যেন সামান্তরিক, ভুল হয়েছে কেমন, এ বি সি একটি সামান্তরিক। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো তাই না? আর বৈশিষ্ট্য আমরা আগে যে চার পাঁচটি পড়িয়েছিলাম ওই পাঁচটি বৈশিষ্ট্য লিখে দিলে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে?